মনের দরজা খুলে দিলাম, বুঝে নাও আমি কে তোমার, বুঝে নাও আমি কে তোমার। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে ওই সকাল 8টা 10 মতন। আর আমার আশিবাসি কাজ সমস্ত কমপ্লিট। আর এখন আমি আসলাম রান্নাঘরে, এখনও ভাত বসাইনি। এই গতকালকে ভিডিও করিনি, তার জন্য ভাবলাম কি আজকে এইভাবে একটুখানি শুরু করি। তো এইভাবে শুরু করলাম। একটা জিনিস নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি, যতদিন যেভাবে বাঁচবো হাসি মুখে বাঁচার চেষ্টা করব, ঠিক আছে? টেনশন আনেকা জানেকা, বুঝতে পেরেছি এখন আমি যে যতদিন আমি বেঁচে থাকবো ততদিন টেনশন থাকবেই থাকবে, কখনো টেনশন ওভারলোডেড হয়ে যাবে, কিন্তু তাও ওই ম্যারমেরিয়ে থাকার থেকে যা হয় হবে, এখন আপাতত হাসি মুখে বাঁচি, এরকম টাইপের একটা ফিলিং চলে এসেছে, বিশ্বাস করো। তো সেই হিসেবে নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ভাই, যতদিন বাঁচো হাসি মুখে বাঁচো, তারপরে যা হবে দেখা যাবে, একদিন তো যেতেই হবে ভাই। তো ভাত করব আজকে, পুরো টোটালি নতুন করে রান্না করব। গতকালকে কোনো কিছু রান্না করিনি, কারণ গতকালকে ছিল সমস্ত কিছু, তার জন্য রান্না করিনি। না, কোনো কিছু রান্না করিনি, ডাল করেছিলাম, সেই ডালটা আছে আজকে। আর করব আজকে মাছ মাছু, আর করব একটা ভাজু, আর ওই যে তেলটা আছে, আমি ওই গতকালকে করিনি, যেহেতু তার আগের দিন ওই রাত্রেবেলা এগরোল টেগরোল খেলাম না, ফুচকা খেলাম, এই সমস্ত খেলাম, তার জন্য আর গতকালকে করিনি। আজকে রান্না করবো মাছের তেলটা বেগুন দিয়ে, একটু বেশি করেই করব, কারণ হচ্ছে তোমার আজকে আর আগামীকাল ওপরে কাজের দিদি আসবে না, তো মাছও সেই হিসেব করেই আছে, 6 পিস আছে। শ্বশুর শাশুড়ি তো দুপুরবেলা শুধু ভাত খায়, রাত্রেবেলা সকালবেলা রুটি খায়। তো আমি দুপুরবেলার আন্দাজ মতন করেই নেব। আর আগামীকাল হচ্ছে শনিবার, তার জন্য আগামীকালকেও আমাকে নতুন করে রান্না করতে হবে। তো হ্যাঁ, এই তো চলো যাই করবো একটুখানি বেশি বেশি করে করব, যাতে ওপর আর নিচ আমাদের হয়ে যায়, ঠিক আছে? চলো প্রথমে ভাতটা বসাই।
আগে রান্নাঘরে বসে যখন কাজ করতাম, যতই লাইট জ্বালিয়ে নিই না কেন, দুটো লাইট জ্বালিয়ে নিলে পরেও কিন্তু অন্ধকার অন্ধকার লাগতো, কারণ চারপাশে তো মানে সেরকম মানে ইয়ে ছিল না, কি যেন বলে রং চঙে ছিল না, এখন যেরকম হয়েছে লাইট কালার সব। তো তার জন্য দেখো এখন একটা লাইট জ্বালিয়েছি, তাতেই কত সুন্দর আলো, দেখেও ভালো লাগছে। তো নতুন রান্নাঘরে এসে এই তরকারি কোটা আমি প্রথম শেয়ার করলাম। তো কুমড়োগুলোকে আমি কাটছি হচ্ছে তোমার এত পাতলা পাতলা করে কেটেছি যে ভাজার সময় কুমড়োগুলো গলে একেবারে মানে ঘ্যাটের মতন হয়ে গেছে, কুমড়োগুলো আর আস্ত ছিল না। ভাজার সময় কিন্তু এরকম গলে গেলে ভালো লাগে না। তো যাই হোক, কী আর করা যাবে, গলে গিয়েছিল। তো কুমড়ো আমার যতটা কাটার কাটা হয়ে গেছে। এবার এই যে উচ্ছেগুলো কাটবো, উচ্ছেগুলোর বীজগুলো বা দানাগুলো চামচের পেছন দিয়ে বের করে নিচ্ছি। আর বেশ কিছু উচ্ছে দেখলাম ভেতরে পোকা, তো কী আর করবো, ফেলে দিলাম। তো উচ্ছে কুমড়ো ভাজা আজকে বেশি পরিমাণেই করব, কারণটা তো তোমাদেরকে বলেছি না বলিনি মনে নেই, হ্যাঁ বলেছি বলেছি বলেছি। যেহেতু ওপর নিচ দুজনে দুই জায়গার জন্য রান্না করব, তো একটুখানি বেশি পরিমাণে করব। তো চলো এই যে দেখো, এই যে এই কড়াইটা এত সুন্দর দেখছো তো, মানে পরিষ্কার দেখছো তো। এবার রান্না করার পরে তোমাদেরকে দেখিয়েছি আমি, সেখানটায় অরিজিনাল ভয়েসই দিয়েছি। তো এই যে সব একবারে ঢেলে দিলাম, কারণ ওরকম কুতুর কুতুর করে <laughs> দেওয়ার সময় নেই আর ভালোও লাগে না আমার। তোমরা তো জানো সুতপার আর্টিফিশিয়াল কোনো কিছু পছন্দ না, যা সব অরিজিনাল। ওই দেখো পুটুক করে একটা কুমড়ো পড়ে গেল, সেটাকে পরে আবার তুলে দিয়ে দিয়েছি ক্যামেরাটা বন্ধ করার পরে কিন্তু, ঠিক আছে। তো দেখো মাছের ঝোল কমপ্লিট। এইটারে কোথায় রাখি, মাছের ঝোল কমপ্লিট। একটু ঝোল বেশিই রাখলাম, তাও মনে হচ্ছে কম কম। উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম ছড়িয়ে। আর এখানে বসিয়েছি চা। আর এখানটায় মাছের তেল ভাজা করব, তার জন্য হচ্ছে বেগুন, আর এই দুটো বেগুন ভাজা আলাদা করে করব আমার ভাত খাওয়ার জন্য। আর এই যে মাছের তেল ভাজার জন্য পেঁয়াজ, আরও আছে দাঁড়াও দেখাচ্ছি, রসুন, কাঁচা লঙ্কা। এইটা রান্না করলেই হয়ে যায়। এখনও দুই পদ, এই একটা ভাজা, এটা আলাদা আলাদা করতে হবে, তাই দুই পদ বললাম। আর উচ্ছা ভাজা, উচ্ছা কুমড়া ভাজা করে দেখো এই কড়াইটার কি অবস্থা। আর ডাল আছে, আর এই যে অমলেট করব, লঙ্কা আর পেঁয়াজ এখানটায় কুচি কুচি করে রেখেছি, কুচো করে রেখেছি, কুচো। বন্ধুরা বাজে 10:25, এইমাত্র আমি বসে বসে টাইটেল থাম্বনেল সেট করে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওটা পাবলিক করে দিলাম। আর রান্না বান্না বলতে মাছ হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, বর খেয়ে গেল ডাল আর ডিমের অমলেট দিয়ে, আর আমি খেলাম বেগুন ভাজা দিয়ে। সেরুকে আমার খাওয়ার আগে খাইয়ে নিয়ে, মানে বর বেরোবে তখন সেরুকে খাওয়াচ্ছিলাম। আর এখন করব এই মাছের তেলটা। তো চলো ঝটফট করে নিই। আর এত এই উড়ালি পোকা কোথার থেকে যে আসে।
জাস্ট একটুখানি দেখো কি লোভনীয় লাগছে, ঠিক তেমনি সুন্দর গন্ধ বেরিয়েছে। তোমাদেরকে বললাম না মাছের তেলটা এত টাটকা ছিল, এক সপ্তাহ পর কিন্তু রান্নাটা করছি মাছের তেলটা দিয়ে, কিন্তু তারপরেও এত সুন্দর মানে ফ্লেভার রয়েছে, মানে গন্ধ ছেড়েছে যে একটুও কিছু হয়নি। আর এটা অবভিয়াসলি আমার পেটেই যাবে, পটকা আমি ভীষণ ভালোবাসি। তো মাছের তেল অনেকটা ছিল বলে বেগুনও অনেকটা দিতে হলো। শাশুড়ি মা আর আমি খাবো, যদি শ্বশুরমশাই খায় তো খাবে, বললো তো আমি মাছের তেল খাবো না, দেখা যাক, দেখে হয়তো ইচ্ছে হতেও পারে। আর আমার কর্তা কোনোভাবেই খাবে না। মাছের তেল ভাজা করলে মেজো বোনের কথা মনে পড়ে, কারণ ও আমার হাতে এই রুই মাছের তেল ভাজা বেগুন দিয়ে খুব ভালো খায়। কী আর করা যাবে, যখন কোনো সময় যদি আবার সুযোগ হয় তখন আবার ওরা করে খাওয়াবো ওখানে। তো নাও আমার রান্না হয়ে গেল। মাছের তেল এতটা ছিল যে তেল বেরিয়েছে দেখেছো, তো এটা রেখে দেবো। আর এই তেলটা ওই আমিষের দিনে মাছের সঙ্গেই ব্যবহার করব, ঠিক আছে? কালকে তো তোমার ইসে কি যেন বলে শনিবার, কালকে ব্যবহার করতে পারবো না, কিন্তু তেলগুলো কি ফেলে দেবো? আর ও মাছের তেলটা ভালো ছিল, তার জন্য তেল ফেলার কোনো প্রশ্নই আসে না। যে মাছের ঝোলে দেবো সেই মাছের ঝোলের টেস্ট বেড়ে যাবে। এই ফাটিস না রে, বুড়া কালে আর ফাটিস না। না হয়ে গেছে, চড়বড় চড়বড় করছে। এইভাবে তেলটা ঝরে পড়ুক, ব্যাস তাহলেই হবে। এই যে ওপরের জন্য মাছ আর এই যে উচ্ছে কুমড়ো ভাজা আলাদা করে রেখেছি। আমার জন্য আর উচ্ছে কুমড়ো ভাজা রাখিনি, বরকে দিয়ে দিয়েছি আর শ্বশুর শাশুড়ির জন্য রেখে দিলাম। এই দুই পদ, আর এই মাছের তেল ভাজা হচ্ছে তিন পদ। দেখো কটা বাজে, 11:15 এখনও বাজে না, 11:15 বাজে না। আর আমার রান্নাঘর কমপ্লিট, মানে রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। ভাতের জল টল সব রেডি করে রেখেছি ওই গামলাটা করে, না সব পরিষ্কার করে গ্যাস ট্যাস বন্ধ করে, গ্যাসের নব বন্ধ করে, লাইট বন্ধ করে বেরিয়ে গেলাম। বাজে 11:15, এখন চাইলে সেরুকে নিয়ে বেরোতে পারি, কিন্তু না, মলিনাদি চলে আসবে, তো মলিনাদি এসে চলে যাক, তারপরে শেরুকে নিয়ে বেরোবো, ঠিক আছে? চলো যাই, ঘরে বসে গিয়ে এবার। কয়দিন ধরে বেরোই তো শেরুকে নিয়ে, এখন যেন মনে হচ্ছে এখনই বেরিয়ে যাই, কিন্তু সেটা সম্ভব নয়। মলিনাদি আসবে, ডাকাডাকি করবে, কারণ আমি গেলে পরে নিচে তো কেউ থাকে না, আমি আর শেরু বেরিয়ে গেলে, তার জন্য নিচে সব দরজা টরজা বন্ধ করে দিয়ে যাই। বন্ধুরা মলিনাদি এসে চলে গেল, আর বাজে হচ্ছে তোমার ওই 1:20, 1:20 বাজে। মলিনাদি আজকে দেরি করে এসছে। মলিনাদির জন্য ওয়েট করতে করতে আমি শেরুকে নিয়ে আজকে আর বের হওয়া হলো না। ভাত বসিয়ে দিলাম, ভাত হয়ে গেলে পরে তারপরে স্নান করব। তার আগে হচ্ছে রান্নাঘরে ন্যাকড়াটা কাচবো, তারপরে সিংহাসনের যেই শালু কাপড়টা লাল পাতা থাকে সেটা, আর ননির ড্রেস, ওই দুটোকে আমি এই ইয়েতেই ভিজিয়েছি, ঠাকুরের বাসনেই, আর অন্য কোথাও তো ভেজানোর জায়গা নেই, ওই যে যেটার মধ্যে রাখি আর কি, থালা বাসনগুলো যে রাখি, ওটার মধ্যে ভেজালাম। এই ননি ড্রেসটারে তুলে নিয়ে সোজা খাটে চলে গেছে, সোজা খাটে। মানে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে, খাটটারে পুরো ভিজিয়ে ফেললো। হ্যাঁ, খাটটার এখানটায় তুলে কোন জায়গাটায় যেন নিল, ও না খাটে নেয়নি, এই নিচে ছিল, নিচে ছিল, নিচে নিয়ে পুরো। আর ওটা ভাগ্যিস সব বুঝতে পেরেছে হয়তো ভেজা, তার জন্য নিয়ে খাটে ওঠেনি, নতুবা খাট পুরো চুবা হয়ে যেত ভিজে। এত জ্বালানো শুরু করেছে, এত জ্বালানো শুরু করেছে, এত পচা হয়ে গেছে দিনকে দিন, এত মাথা গরম করে ফেলছে না, আমার আর ভালো লাগছে না, মারাত্মক পরিমাণে মাথা গরম। দেখো না, কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না। আজকে ভালো হয়েছে, আজকে আমি ঘুরু ঘুরু যাই নাই, ভালো হয়েছে। তো 1:18-তে ভাতটা বন্ধ করেছি, ওই 1:30 নাগাদ ভাত কর দেবো। হ্যাঁ, 1:28 হয়, তার 1:30 নাগাদ ভাত কর দেবো। না না না, পাপা এই মুখে দিস না কিন্তু, পেট খারাপ করবে, পেট খারাপ করবে। ছাদ ভর্তি জামা কাপড়, তো কাছাকাছি কিন্তু হয়নি, এগুলো হচ্ছে তোমার শীতের জামা কাপড়। আর শেরু পাপাও আমার সাথে সাথে ছাদে চলে এসেছে। আর আমি ওকে কি কাজের জন্য বাধা দিচ্ছিলাম, তো শুটকি মাছ সকালবেলা বর রোদ্রে দিয়েছে, ওই যে বলেছিলাম না যে শিম দিয়ে শুটকি মাছ করব, তো তার জন্য বলেছি যে শুটকি মাছগুলো ভালো আছে কিনা দেখো, কারণ বর্ষার সিজন গেল তো, তো ভালো আছে কিনা দেখো, যদি ভালো থাকে তাহলে রোদ্রে দিয়ে দিও। তো সেখানেই শেরু বাবা গেছে, আর গন্ধ শুকছে, যদি মুখ দিয়ে দেয় পেট খারাপ হবে, তো তার জন্যই আর কি বাধা দিচ্ছিলাম। তো এই যে দেখো সমস্ত সোয়েটার দুজনের যা লাগে, এরপরে আরও নামবে, এ তো সবে নামা শুরু হয়েছে, পুরো ভরে যাবে দুজনের জিনিসে, কারণ এক সেট কেচে দিলে আবার আরেক সেট লাগবে। আমার চাদর, ওর চাদর, আমার মাফলার, ওর মাফলার, তারপরে সোয়েটার, বাড়িতে পরার, কোথাও বের হওয়ার, এখনও বের হওয়ারগুলো তো বের হয়নি, বের হলে পরে আরও বেশি ভরে যাবে। আমি তো এই কারণের জন্যই অপেক্ষা করি কখন শীত হবে আর কখন আমার এই আলনা মুক্ত হবে, চাপ মুক্ত হবে। তো চলো ওই পাশেও আমার কিছু জামা কাপড় আছে, সেগুলো নিয়ে তারপরে নিচে যাব। আয় নিচে। বন্ধুরা বাজে 4:45, আর আমি একটুখানি রেডি হয়ে নিলাম, যাব এই বাজারে একটু শাশুড়ি মাকে নিয়ে। উনি একটুখানি সোনার দোকানে যাবে, কোনো গয়না হয়তো ঠিক করাবেন, আর আমারও একটা দরকার আছে, তো দুটো দরকার একসাথেই সারবো। আর যে হলুদ শাড়িটা আমি জালকাতান শাড়িটা ফলস পিকো করতে দিয়েছিলাম, সেটাও আশা করছি নিয়ে আসতে পারবো, কারণ যদি না হয় তাহলে কি করে নিয়ে আসবো। তো এই কটা কাজ একসাথেই সারবো ভাবছি। তো শেরুকে মিটুদির কাছে রেখে আসবো। এমনিতেই আমার ড্রেস পরা দেখে উত্তেজিত হয়ে গেছে, তার মধ্যে ক্যামেরা নেওয়া মানেই তো ওর এরকমটা করা, আরও বেশি পরিমাণ উত্তেজিত। তো এই জায়গাটা এরকম ফুলে আছে কেন? 5টার সময় বের হব। আর শাশুড়ি মা ফোন করেছিল, বলছে আমি রেডি, তুমি তাড়াতাড়ি রেডি হও। আমি বললাম হ্যাঁ আমিও, আমার দু মিনিট লাগবে, তো আমি রেডি হয়ে গেছি। আর 5টা মিনিট পর গিয়ে শেরুকে দিয়ে আসবো। আর ওই ঘরে দেখো শীতের জামা কাপড় সব আজকে রোদ্রে দিয়েছিল, এক টাল হয়ে রয়েছে, এখনও ভাঁজ করিনি। এই যে এক টাল জামা কাপড়, চলো, যদি বাইরে গিয়ে পারি শেয়ার করতে ভিডিও, তাহলে অবশ্যই শেয়ার করব। কবে থেকে ঠিক করব করবো ভাবি, এর আগে একবার আসছিলাম, আপনি যা দাম বলছিলেন এই মোটা শাখা কেনার, সেই ঢোক গিললামই বেরোয় গেছিলাম। ওই যে যে মোটা মোটা এখন যে শাখাগুলো বেরোয়ছে,
টাকার দাম বেশি না।
আমার এই ওর মধ্যে বসায় দেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই ডিজাইনগুলো, এই যে যে খাঁচ কাটা খাঁচ কাটা।
শাখাটা সুন্দর ছিল।
না, আমি অত ইয়ে নেবো না।
না না, আমার জন্য
ওই শাখা পছন্দ না? সুন্দর লাগবে পরলে, খুব সুন্দর লাগবে।
ওসব প্লেন ডিজাইন এই সেই পাত ঢুকবে।
পাতটাও হয়ে যাবে ওতে।
না, হ্যাঁ, হালকার ভিতরে
তুমি প্লেন দাও। হ্যাঁ, এই যে প্লেন।
এইটাও তো সেই মোটাই।
না না, এটার থেকে কম মোটা, দেখো
ওইটার থেকে কম মোটা একদম। এই দেখো, একদম একেবারে সরু পাত সেট হবে না তাহলে।
একেবারে সরু কি ভালো লাগবে?
পাতেরও তো একটা গেজ দেখতে হবে।
এইটার থেকে এটা এক সাইজ ছোট,
এবার
এটা এটা দেখুন তো,
সরু।
দেখো, এটার মধ্যে মিশিয়ে দেখো
কোন শাখা হয়
হ্যাঁ, এটার মধ্যে দেখাও।
শাখাটাও তোমার এই তো হয়ে গেছে, একদম খাপে খাপ হয়ে গেছে,
শাখাটা পা দেখো, দেখো।
সুন্দর হয়ে গেছে। এইটুকু চড়া নাহলে শাখাটা মোটা সরু হয়ে যাবে, তাহলে পাত সরু হয়ে যাবে তাহলে।
তাহলে পাত আবার শুরু করতে হবে, বুঝছো?
এইটাই ঠিক আছে।
এইরকম ছাড়া না, এই যে কালো
ওগুলো কিছু হবে, ওগুলো তিলের দাগ।
তিলে তিলে এও শাখা তিলে রাখছিল, ওরও সব শাখা আমার আছে।
বুঝতে পারছি তো। আর নাই, আর নাই দিদি।
এই শাখা ভালো হবে তো?
শাখা ভালো, শাখা ভালো, তোমার হাতেও হবে।
হ্যাঁ, আমার মনে হয় এইটা ছোট হয়ে যাবে আমার।
তোমার হাতে ছোট হবে,
হ্যাঁ, ঢোকাতে কষ্ট হবে, এক সাইজ বড় দাও।
হাতে একটু ট্রাই করে দেখো।
কার তোমার?
এই যে এই যে এইটার থেকে এটা ছোট দেখো,
ছোট দেখাবো না বড় বড়?
বড় দেখাবা তাই বলছি, এই সাইজেরটা দেখাও, নতুবা আমি হাত আমার করতে পারবো না, আমার হাত তো নরম না। তুমি এই ডিজাইন নিবে না কেন? ইয়ং বয়সী লাগে তাই।
হুম হুম, নোংরা নোংরা ঢুকবে।
হ্যাঁ, তুমি তো সবসময় পরবা।
ওইটাই তোমার হাতে সুন্দর হবে।
কোনটা এইটা?
না না, এই যে
ও,
এইটা ছোট হবে।
ছোট হবে।
হ্যাঁ, এটা ছোট।
এই কানেরটা কি সুন্দর না?
হুম, ওর দামও সুন্দর।
তা তো নেবে, দেখলে সবই নিতে ইচ্ছা করে। এই কানেরটার দাম কিরকম?
হুম,
উনি ভাবতেছে আপনি নিবেন না, ফালতু ফালতু দাম বললে আমার লাভ আছে।
সব বলছি দাদা, কাজটা করে নিয়ে
এইটাও সুন্দর, এইটা দেখো, এটাও সুন্দর, নতুন বউ পরে পরলে ভালো লাগে।
ঠিক আসি আসি আসতে পারি না তো, মন করলেই আসতে পারি না।
কি সুন্দর ডিজাইন।
একটা শাখা দাও তো আমার দেখি।
সে হাতের মতো ঢোকাও না, 126 টাকা কত।
শাখাটা কত সুন্দর শাখা।
শাশুড়ি মায়ের শাখা ঠিক করে এই দোকানে নিয়ে আসলো শাখা, নতুন শাখার উপরে পাতটা বসিয়ে দেওয়ার জন্য। আর একটা নাকেরও নেবেন, তো পুরনো নাকের এক্সচেঞ্জ করে একটা নতুন নাকের নেবেন, তার জন্য আসলো। তো নাকের কিন্তু নিয়েছিল আমার পছন্দ করা মুক্তোর নাকের, বেশ ভালো লাগছিল দেখতে।
তোমার ঢুকো তো।
ঢোকে না?
পাই না তো।
ওদিকে নাকের পছন্দ হয়ে গেছে, নাকেরটা পরিয়ে দিয়ে তারপরে শাশুড়ি মা হঠাৎ করে বললো কি সুতপা একটু জিলাপি নিয়ে আসবা। তাই আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বসো, আমি জিলাপি নিয়ে আসছি। ওমা জিলাপি নিতে গিয়ে দেখি কি এখানে তো মেলা চলছে সেই জগদ্ধাত্রী পুজোর। তো আমি জিলিপি নিয়ে এক চক্কর মেলায় ঘুরে একটা সাবানের কেস নিয়ে তারপরে বাড়িতে গেছি। তো মেলাতে আর কিছু শেয়ার করিনি, যেহেতু একা একা ছিলাম তো তার জন্য। মেলা থেকে বেরিয়ে যখন গেটটা পার হবো ওদিকে আমার তো চিন্তা বেঁধে গেছে যে শাশুড়ি মায়ের কাজ নিশ্চয়ই হয়ে গেছে, বসে রয়েছে। তো আমি তাড়াহুড়ো করে যাই, তো দেখলাম যে এই যে গেট পড়েছে, যেই নিচু হয়ে মানে ঢুকতে যাব, পার হতে যাব, দেখি তখনই গেটটা উঠলো। তো আমি গিয়ে দেখি শাশুড়ি মায়ের তখনই সদ্য সদ্য কাজ শেষ হয়েছে। ইভিনিং বন্ধুরা, বাড়িতে আসলাম 6:45 বাজে। এসে প্রথমে শেরুকে আনলাম, ড্রেস চেঞ্জ করলাম, সন্ধে পুজো দিলাম, কারণ যখন বেরোচ্ছিলাম তখনও পর্যন্ত সন্ধে হয়ে পারেনি, তার জন্য সন্ধে দিয়ে বেরোতে পারিনি। এসে সন্ধে পুজো দিলাম, আবার ড্রেস চেঞ্জ করলাম, এখন এই বসলাম, এখন একটুখানি চা খাবো। ওখানটা অনেকবার চা সেধেছে, মানে সোনার দোকানে, সত্যি সত্যি সত্যি। কিন্তু আমার সত্যি সত্যি আমার ওই নিজের চা, নিজের হাতে চা একটা বেলা দিনে, সারাদিনে একটা বেলা নিজের হাতে চা না খেলে হয় না। অনেকবার বলেছে তাহলে লিকার চাই খান, কিন্তু তোয়ালি দুটো আমার কাছে চেপে ধরে রেখে দিয়েছি, হ্যাঁ, ওর জন্য বালিশ নিয়ে, তোয়ালি দিবি না নে বালিশ নিয়ে করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুক দেখুক আন্টিরা একটু দেখুক তুই কতখানি বম্মাইশ হচ্ছিস। দেখো দেখো দেখো, এই এই কিরে, কে বাইরে কে, যা দেখায় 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 দেখায়, যা কেউ আইছে। তো যাই এবার একটুখানি চা খাই, পেটটা ব্যথা করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে, অসহ্যকর। ও জিলাপি নিয়ে আসলাম, দেখতেই তো পেলে, আমাকে বলছিল তুমি কটা রাখো, আমি বললাম তুমি নিয়ে যাও পরে, ও আমি তো খাই না, ও বাটিতে বেড়ে রেখো, নিয়ে আসবো ওখানে, তোমার ছেলে খাবে ওখানে, আমি খাই না। আর আমি একটা সাবানের কেস কিনেছি, মেলা হচ্ছিল মেলা, যেই আমি উঠলাম তোয়ালিটা নিয়ে গেল। মেলা হচ্ছিল জগদ্ধাত্রী পুজোর মেলা, কালকে ফাংশন, রূপঙ্কর, গায়ক রূপঙ্কর আছে না, রূপঙ্কর ব্যানার্জি না কি জানি না আমি টাইটেলটা, তো উনি আসবেন, তো সেটাই অ্যানাউন্সমেন্ট চলছে। এই একটা 10 টাকা দিয়ে সাবানের কেস আনলাম, পিঙ্ক, আর একটা ছিল হচ্ছে গ্রিন কালার, সে কি চোখে লাগছে ওর জন্য আনলাম না। আর শাখাটা তো নিয়ে গেলাম, চিট ধরা শাখা, সে আমার হাতের এক হাতের হলো, ডান হাত মানে 25 নম্বর লাগবে আমার, এক হাতের হলো, আর এক হাতের কিছুতেই খুঁজে পেলো না, হয় 23 আর নয় 24 আর নয় 26, 25 আর কিছুতেই খুঁজে পেলো না। তো আমার আর পাল্টানো হলো না, কী আর করবো, এই শাখাই থাকবে হাতে। আর এখন নতুন করার মতন, ওরে বাবা, প্লেন এখন যদি সামান্য একটুখানি ডিজাইন যদি নিতে যাই তাহলেই অনেক, কি আর করা যাবে। ও দেখো কেমন আহাম্মক, সাবানের কেসটাও এই ব্যাগটার মধ্যে আবার ভরেই রাখলাম, কেমন বোকা। এটা তুলে রাখতে হবে, আলমারিতে তুলে রাখতে হবে, কারণ এ তো নামিয়ে রেখে লাভ নেই, চিট ধরা শাখা পরা যাবে না, পড়তে নেই। যাই এবার একটুখানি চা করে খাই। শাশুড়ি মা ফোন করলো, আর এই যে জিলাপি বেড়ে দিল, তাই আমি নিয়ে আসলাম। এখন দেখে গন্ধ গেছে নাকে, এখন একটা খেতে ইচ্ছা করছে। বললো টাটকা আছে জিলাপি। আমি তখন বললাম যে আমি নেওয়ার সময় জিজ্ঞাসা করেছিলাম টাটকা আছে, বললো হ্যাঁ, বলছে হ্যাঁ টাটকা আছে। ভালোই আছে। বাজে এখন 9:21, আর রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম। রাত্রের ভিডিওটা করা কমপ্লিট, তো ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই, কারণ ওদিকে ওটা আপলোড হচ্ছে। ভাতটা বসিয়ে দিই, তারপরে আবার পরের ভিডিওটা শুরু করব। পরের ভিডিও শুরু করে যদি করতে করতে বর চলে আসে অসুবিধা নেই, খাওয়া দাওয়া করে একটুখানি পার্ট বাকি থাকবে সেটাও আমি সেরে নেবো। গতকালকে তো তাই করেছিলাম, গতকালকে তাই করেছিলাম। তো চলো এবার চায়ের বাসনগুলো মেজে নিই, আর যতক্ষণ ভাত হবে ততক্ষণ বসে থাকবো না, ওই চায়ের বাসনটা মেজে নিয়ে কী করবো বলো তো, ব্লগ ভিডিওটা যেখানে যেখানে ভয়েস ওভার দিতে হবে, স্পিড বাড়াতে কমাতে হবে, সেটা করে রাখবো। তো বন্ধুরা ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম, আজকে তোমাদের পুরোটা দেখালাম যে কিভাবে শুয়েছিল আর কিভাবে ভিডিওটা শুরু করার সাথে সাথে উঠে এসে তোয়ালিটা মুখে দিয়ে নিল। ওই তোয়ালিটা ভালো লাগছে না, এই তোয়ালিটা নিল। ঠিক আছে, তোমাদেরকে আজকে পুরোটা দেখালাম। তোমার সোনা, আমার তুমি সোনা বাবা, হ্যাঁ তুমি কিউটি পাই, তুমি কিউটি পাই।
যেরকম বদমাইশ শোনেও, বকা শোনেও, ঠিক তেমনি আদুইরাও ভালোবাসা, এর এইরকম রে ভালো না বেসে থাকা যায়। তো যাই হোক, ভিডিওটা এডিট করতে গিয়ে দেখলাম ভয়েস ওভার টোভার দিলাম, দেখলাম যে 21 মিনিট অলরেডি হয়ে গেছে, তো আর বড় করব না ভিডিওটা, এখানেই শেষ করছি। আর আমরা দুজনে গেছিলাম হচ্ছে আমারও শাখাটা ঠিক করতে, তো আমার হাতের একটা পেলাম, আমি তো তোমাদেরকে বললাম। আর শাশুড়ি মা গেছিলো হচ্ছে পুরনো নাকের চেঞ্জ করে নতুন নাকের নিতে। আর হচ্ছে উনিও নতুন শাখা নিয়ে গেছিলেন, কিন্তু ওই যে সেই দিনই নিয়ে আসছিলেন নতুন শাখা, কিন্তু শাখাটা হচ্ছে তোমার মোটা হয়ে গেছে, অত ধ্যাবড়া শাখা শাশুড়ি মায়ের পছন্দ না, তো সেটা চেঞ্জ করে আরও একটা নিলেন। তো সেটাতেই পাত বসিয়ে জাস্ট দিয়ে দিয়েছে, আর নতুন একটা নাকের। আমি বললাম কি নাকের নেবা, বলে পাথরের নাকের। তখন আমার না মুক্তোর নাকেরটা আমার খুব পছন্দ হয়েছে, আমি বললাম এই মুক্তোর নাকেরটা নাও, ভালো লাগবে দেখতে। যেমন বলা তেমন কাজ, নাকেরটা পড়েছে, মুখের আদলটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, ভালো লাগছিল। তা ওনারও দেখলাম বলছে হ্যাঁ ভালোই লাগছে। তো এই তো, তো দিনটা মোটামুটি এরকম কাটলো, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। এখন শুধুই বর আসবে, খাওয়া দাওয়া, শেরুর খাওয়ানো আর আমার ভিডিও করা। তো তার আগে যদি ভিডিওটাকে এডিট করে পুরোপুরি আর কি সেরে রাখতে পারি তাহলে তো ক্যা বাত ক্যা বাত। আর থাকলো কন্ট্রোভার্সিয়াল ভিডিও। আর একটা কথা বলি, নতুন যেই চালটা এনেছে সেটা না সিদ্ধ হতে টাইম লাগছে, 10 মিনিটের পরে, দুদিন ধরে আজকে আমি সাফার করলাম, 10 মিনিট পরে পরে তো চাল আর কি ইয়ে করতাম, মানে উতরে গেলে 10 মিনিট পরে ভাতটাকে অন করে আবার গড় দিয়ে দিতাম, কিন্তু এখন কিন্তু তা হচ্ছে না, 10 মিনিট করলে পরে ভাত পুরো শক্ত থাকছে। দেখি আজকে 15 মিনিট টাইম দিই, 15 মিনিট পরে গিয়ে তারপরে চালু করব। আর এদিকে তো ওনার এই যে চলছে দুষ্টুমি চলছে, হ্যাঁ দুষ্টুমি চলছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে আমি শেষ করবো, ও তোয়ালি ছেড়ে দেবে, অটোমেটিক্যালি ছেড়ে দেবে, ওর জন্য আমি আর কিছু বলি না। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কি কিউট, তোমাকে বলছি বাবা, তুমি মাত্রাতিরিক্ত কিউট জানো বাবা, মাত্রাতিরিক্ত কিউট। আর এই এত আদর খাই তুমি বান্দরটা হইছো, হ্যাঁ তুমি আদর খাই বান্দর হইছো।